সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আপনাদের আমি অষ্টমী স্নান আমাদের ঘিঘাট ঘুরিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে, পাশে থাকবেন। আমার বাড়ি থেকে প্রায় আট দশ কিলো আমি ভোর পাঁচটায় বের হয়েছি, বাট অন্ধকারের জন্য ভিডিও নেওয়া হয় নাই। দেখুন ভিডিও নিলাম কিছুটা। রাস্তার অবস্থা ভালোই ছিল। তো গাইস, আপনারা যারা আমাদের ঘিঘাট না চেনেন তারা পরিচয়টা জেনে নেন যে জায়গাটা কোথায়। গাজীপুর জেলা দিয়ে আসতে পারবে, নরসিংদী জেলার মধ্যে পড়েছে। হুম, নরসিংদী জেলার মধ্যে পড়েছে। এটা আপনার রানীগঞ্জ বাজার হয়ে আসতে হয়। আমরা এখন রানীগঞ্জ বাজারে আছি। এখন আমরা রানীগঞ্জ বাজারে ঢুকতেছি। এখন এই যে সামনে বট গাছ দেখা যাচ্ছে একটা, এটা রানীগঞ্জ বাজার বলা হয়। সো আমরা এখান থেকে টোটো থেকে নামবো। টোটো থেকে নেমে আমরা পায়ে হেঁটে ঘাট পর্যন্ত যাবো। ঘাট পার হয়ে আমরা ঘাটে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এখন আমরা ঘাটে হচ্ছে এখানে কি বলে এটা, যে ফেরি পারাপারের জন্য আমরা উঠতেছি, ফেরিতে ফেরিতে উঠতেছি। এখন সবাই এক ট্রলারে প্রায় এই যে কাকা রেগে গেছে, রেগে বলতেছে দ্রুত ছাড়েন, মানে অনেক লোক অনেক যাত্রী মানে নিয়ে নিছে, এর জন্য কাকা খুব রেগে গেছে, যে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তো এটা তো অন্যায়, যে অনেক লোক নেওয়াটা রিস্কি ব্যাপার না। যে আমরা এখন আমরা নদীর ওই পার লাখপুরে এসে পড়েছি, মেলার কাছাকাছি। তো আমরা এখন ওই ট্রলার থেকে নামবো, ফেরি থেকে নামবো। তো আমাদের পাশে থাকবেন। আমরা সবাই নামতেছি, এক এক করে নামতেছি। আমাদের টাকার জন্য মানে একটু বিশাল হচ্ছে যে এখানে কয়জন কার কতজন লোক আছে, এই জন্য একটু সমস্যা। যে সবাই আস্তে আস্তে নামতেছে, আমরা আস্তে আস্তে নামতেছি, একটু তাড়াহুড়ো না করে আস্তে আস্তে ধীরে ধীরে নামতেছি। আমরা স্নানের মেন পর্বে যাবো এখন। আমরা যে ট্রলার দিয়ে আর এক ট্রলারে পার হয়ে নামতেছি এখন। এখন আমরা অষ্টমী স্নানের কাছাকাছি। এখন আমরা স্নান করবো, এর জন্য ভিডিওটা করতে পারবো না, ভিডিওটা করা যাবে না, এই জন্য। এই যে আমাদের মামার সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে, মামারা চলে যাচ্ছে স্নান করে।
আমরা স্নান করে এখন মেলায় ঘুরতেছি। এখন মেলায় ঘোরাঘুরি করে কিছুটা সময় দিচ্ছে আর কি। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে আমাদের পালদের মাটির পাতিল রয়েছে। এখন ছোটো ভাইদের সাথে দেখা হলো, খুব হাসি। হ্যালো গাইস, সবাই আশা করি ভালো আছেন। আমাদের এই অষ্টমী স্নান ঘিঘাট, এখানে এক মহাতীর্থস্থান। এখানে হাজারো সনাতন এর সমাগম হয়, এই জন্য এখানে মহাতীর্থস্থান বলা হয়। যেখানে দেখা যায় যে শুদ্ধতার জন্য এখানে আসা, এখানে মনের বিশ্বাস যে এখানে আসলে শুদ্ধতা লাভ করবে, এই জন্য এখানে সব সনাতনীরা আসে প্রতি বছরই এখানে স্নান করে। এই তিথিতে স্নান করা হয় যাতে তাদের শুদ্ধতা লাভ করতে পারে, এই জন্য এখানে সবাই সমাগম হয়, স্নান করে এবং পুরোহিতের মাধ্যমে শুদ্ধতা পায়। এখন আমরা কিছুটা সময় মেলায় ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দিব, আবার সেই ফেরি দিয়ে যাব। এখন এই দেখছেন আমরা মেলায় একটু সময় দিচ্ছি, মানুষের জন্য দাঁড়ানো যাচ্ছে না, এখানে বেশি সময় দেব না। আমাদের নৌকা আছে এবং টোটো আছে, টোটো দিয়ে টোটোরা দাঁড়িয়ে আছে, এই জন্য আমাদের যেতে হবে। এই যে আমরা এখন নদীর ঘাটে আছি, এই শীতলক্ষ্যা নদীতে। এই শীতলক্ষ্যা নদী, এটা হচ্ছে আমরা স্নান করেছি, এটা হলো ব্রহ্মপুত্র নদ। এখন আমরা শীতলক্ষ্যা নদী পার হব। এই শীতলক্ষ্যা নদীটা অনেক বিশাল বড়। আমাদের এই কালীগঞ্জ থানা এবং নরসিংদী জেলা পলাশ থানার মধ্যে দিয়ে গেছে। এখন আমরা সবাই ট্রলারে উঠতেছি। খুব সুন্দর একটা পরিবেশ আমাদের শীতলক্ষ্যা নদীর পাশ। আমরা শীতলক্ষ্যা নদীতে আবার স্নান করি না, আমরা স্নান করেছি ব্রহ্মপুত্র নদে। এখন আমরা ফেরি পার হয়ে নদীর এই পারে এসে পড়েছি। প্রায় শেষের দিকে ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আস্তে আস্তে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। পাশে থাকবেন। আমরা এখন এখানে গুদারার কি বল গুদারার জন্য টাকা দেব। আমাকে যে বলতেছে আমরা কয়জন, আমি বললাম যে টাকা দিয়ে দিছে ওই পাশে, উনি বিশ্বাস করেন না, এই জন্য আবার এই বন্ধুরা আজকে শেষ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।